তাস খেলা হোক, লে চল খেল খেল।
হ্যালো।
মার মার। আরে সুমন, সিগারেটটা জ্বলাই দে তো, মটকাটা ঠান্ডা আছে, গরম করতে হবে। দেখ শালির বেটার কি অবস্থা করি।
আচ্ছা, ছেলেগুলো এদিকে আসতেছে, ঘুরো, আজ খেলা হবে।
পারভিন, আমার না খুব ভয় করছে, বেয়াদবগুলি আজকেও রাস্তায় থেমে আছে, চল বাড়ি ফিরে যা।
না, বাড়ি ফিরলে হবে না, আজ এর একটা বিহিত করতেই হবে। চল স্কুলে যাওয়া যাক।
তাই নাকি পিয়ারি, তোমরা আমার বিয়ে করবা? উলে মা, আমি সভাপতির পোলা, কি কিছু হবে নাকি?
উস্তাদ, আমরা চোখ বন্ধ করলাম, কিছুই দেখবো না, যা করার করে নাও।
বেয়াদব ছেলে, তোদের ঘরে কি মা বোন নেই?
উস্তাদ, সবাই যদি মা বোন হয়, বউ হবে কেডা?
রাস্তা সরে দাঁড়ান, স্কুলের সময় হয়েছে।
এই সরি, এই স্কুলের সভাপতি আমার বাবা, বুঝলি? এখন যা চাই দিতে হবে, নইলে খেলবে না।
বেয়াদব, আর কোনোদিন যদি আমাদের সামনে আসিস তাহলে পুলিশে ধরাই দিব, কথাটা যেন মনে থাকে।
এত বড় অপমান, ওই
উস্তাদ, এত বড় অপমান ওই ফকিন্নির বেটিকে দেখে নিস।
এত বড় অপমান, ওই ফকিন্নির বেটিগুলো দেখে নেবো। চলান।
আমাদেরও বলতে হবে।
সভাপতি সাহেব, আপনি আসসালামু আলাইকুম, বসুন। প্রতিদিন আপনাকে বলে বিরক্ত করতে চাই না তাই।
আবার কোথায় কি ঘটেছে?
আসো। ম্যাডাম, প্রতিদিন আমাদের তিনটা ছেলে বিরক্ত করে, এর একটা বিহিত করুন।
এই মেয়ে, তোমাদের নাম কি? কে তোমাদের ডিস্টার্ব করে? কোথায় তোমাদের ডিস্টার্ব করে? চলো আমি তোমাদের সাথে যাব।
ও পারভিন, আমি রীতা, আমরা দুই বান্ধবী একসঙ্গে স্কুলে আসি। প্রায় দিনই করিমের ছেলে সুমন, রহিমের ছেলে রনি এবং
এবং কে?
এবং আপনার ছেলের রকি।
স্টপ স্টপ your mouth. আমার ছেলে কখনো এমন থার্ড ক্লাস হতেই পারে না।
এটাই তো প্রবলেম, যা আমি আপনাকে বলতে সাহস পাই না।
ঠিক আছে, তাহলে আপনিও বলছেন কাল সকালের বিচার হবে স্পটে।
তোমরা টেনশন করো না, ক্লাসে যাও, আমি আইনের লোককে বলে রাখি।
চলেন সভাপতি সাহেব, নাস্তা করে আসি।
বস।
ওস্তাদ, চোর মারছিল মনে আছে?
হ্যাঁ আমার মনে আছে, এই গালে চড় মারছিল, এর প্রতিশোধ আজ আমি হারে হারে তুলবো।
ওস্তাদ, থাপ্পড়ের জবাব আজ হাড়ে হাড়ে নিতে হবে। অ্যাসিডের বোতল, এই অ্যাসিডের বোতল দিয়ে প্রতিশোধ নিতে হবে।
বন্ধু আড়ালে এসো, জোনাকি গলা টিপ টিপ করে জ্বলতাছে, আড়ালে লুকাই।
দেখলি একদিনেই কেমন সোজা হয়ে গেছে, চল আর আসার সাহস পাবে না।
এসো এসো সুন্দরী, তোমাদের অপেক্ষায় করছিলাম। কি ভেবেছিলে আমাকে আর সক্কর মেরে আরামে আরামে স্কুলে যাবে? তোমাদের নিয়ে আজ হোলি খেলবো, রং ছিটাবো।
ভাই আমাদের ভুল হয়ে গেছে, আমাদেরকে যেতে দিন।
ছেড়ে দিব, চুল ধর, আজ খেলা হবে, এই মাঠে খেলা হবে, সবাই দেখবে কিন্তু কেউ চিনতে পারবে না।
না না, আপনারা এটা করতে পারেন না, আমাদের ছেড়ে দিন।
এই রনি, এসিডের বোতলটা দে তো। ছেড়ে দিব। হা হা হা, আমাকে চড় মারার সময় মনে আসলো না তোর? আজ দেখ তোদের কি অবস্থা করি আমি।
দাঁড়াও, আমার ভাবতেও অবাক হয় যে তুমি আমার ছেলে।
দেখলেন তো স্যার, আমার কথা মিলে গেল।
আসুন দারোগা সাহেব। আমি সব জানি, আমি সব দেখেছি, সব শুনেছি। এই ভ্রাম্যমাণ আদালতে তোমাদের তিনজনকে তিন বছরের জন্য হাজতে প্রেরণ করছি। হাবিলদার সাহেব, আসুন নিয়ে যান। আমি একজন সভাপতি, ম্যানেজিং কমিটির সভাপতি, চেয়ারম্যান, মেম্বার, এমনকি প্রধান শিক্ষকের সন্তানও যদি এমন অপকর্মে যুক্ত হয় তাহলে আইনের ট্রিপল নাইন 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 এ ফোন করুন। আইন সবার জন্য সমান।
সমান।